হ্যালো বন্ধুরা, তো আজকে সকালটা শুরু করলাম আগুন পোয়ানো দিয়ে। আর আগুনটা আমরা ধরিয়ে নিয়েছি উনানটা। আর ঠান্ডা যা বিশ্বাস করো, ঠান্ডার মধ্যে আগুন না পুইয়ে মানে থাকতেই পারছিলাম না, তো সেই জন্য আগুনটা পুড়িয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, পুরো একদম কুয়াশা কুয়াশা ভর্তি। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা, কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে খুব জোর এখন পাঁচটা কি ছটা বাজে। তো এরকম মনে হচ্ছে যে ভোরবেলা অনেক, এরকম মনে হচ্ছে। তো আমরা আগুন পোয়াচ্ছিলাম, তো আমি ভাবলাম যে ভিডিওটা করি। আর আজ যাব আমি কৃষি মেলাতে, মানে আমাদের এখানে নবদ্বীপে না, ওটা হচ্ছে আমাদের বর্ধমানে আর কি, বর্ধমান ডিস্ট্রিক্টে শ্রীরামপুর বলে একটা জায়গা আছে, তো সেখানটা দিয়ে হয় কৃষি মেলা। তো কৃষি মেলাটা ভালোই অনেক বড় করেই হয়। মানে কৃষি মেলা নাম শুনে তো বুঝতেই পারছো যে সব হাতের কাজের যে জিনিসগুলো আছে, মানুষ যে হাতে কাজ করে যে জিনিসগুলো বানায় সেই সব জিনিসের মেলা হয় এটা। তারপরে সবজি টবজি অনেক কিছু নিয়ে সব বসে। তো দেখো দেখ চলে এসেছি আমরা। আর আমরা আজকে দুপুরবেলায় তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, কারণ কি এখানে আজকে একজনকার আসার কথা আছে, তো তাকে দেখবে বলে। আর দেখো লোক দেখতে পাচ্ছ, রাস্তার দু সাইড দিয়ে লোকে লোক, সবাই হা করে দাঁড়িয়ে রয়েছে দেখবে বলে। তো সেই জন্য আমরাও দুপুরবেলায় চলে এসেছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনটে সাড়ে তিনটের মধ্যে। তো এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর তারপরে তো দেখো তোমার যাকে দেখার জন্য এসছে সবাই, তো সে এখন আসছে। তো এটা দেখার জন্যেই মানে আমার দিদি আর কি, ননদ যে, সে একদম তাড়াহুড়ো করে আমাদের নিয়ে এসেছিলো যে চল তাড়াহুড়ো করে যাই, নালে দেখতে পারবো না গিয়ে। তো দেখো ভিডিওটা আমি জুম করেছি তখনই আর কি মুখটা ঘুরিয়ে ফেলেছে, আর ভিডিওটা হয়নি। তো আমরা মেলায় ঢুকে পড়লাম মেলা ঘুরতে। তো দুটো মাঠ আছে, রাস্তার এই পারে একটা, রাস্তার ওই পারে একটা। তো এই মাঠের মধ্যে এরকম সব মেলা। তো দেখছি এখানে সব হাতের সেই ঝুড়ি ঠুড়ি বানাচ্ছে হাতে করে যেগুলো বানায়। আর এই সাইডে সব এটা ওটা হাতে বানানোর গলার হার, সোয়েটার, জামা কাপড় সব রয়েছে, ব্যাগ ট্যাগ অনেক কিছু আর কি থাকে এখানে। তো এইসব রয়েছে। মেলাটা একটুখানি ঘুরে নিচ্ছি আমরা, ঘুরে ঠুরে চলো আবার দেখি নায়িকাকে দেখতে পাই নাকি। তো মোট কথা আজকে সায়ন্তিকা এসেছিলো আমাদের কৃষি মেলাতে, মানে প্রত্যেক বছরই আসে কেউ না কেউ একটা করে নায়ক নায়িকা আসে, বা কোনো সিরিয়ালের কেউ চলে আসে, তো এরকম আসে। তো আমার সেরমভাবে আমি প্রথমে একবার, আমার ছেলে যখন হয়নি তখন একবার আমি গেছিলাম দেখতে, তো তখন আমি রচনা ব্যানার্জিকে দেখে এসেছিলাম, উনি এসেছিলেন।
আর সেরমভাবে এমনি মেলায় ঘুরতে যাই, কিন্তু এরকম অ্যাক্টার্সরা আসে যে তখন যাওয়া হয় না, কারণ অত সাত সকালে কে যাবে বাবা খেয়ে দিয়ে উঠে গিয়ে, তো ওই জন্য সেরমভাবে যাওয়া হয় না। কাজকর্ম করতে করতে বেলা হয়ে যায়, দিয়ে যাওয়া হয় না। আর উনি মানে ওরা আসে আর কি সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে, তো হয় না, ওই জন্যে যাওয়া হয় না। আর আমি অনেকটা গ্রাহ্য করি না তখন যে অত মানে তাড়াতাড়ি কিসের জন্য যাবো মেলাতে, এর জন্যে যাওয়া হয় না। আর এখন মানে এবারে কারণ গেলাম, কারণ আমার দিদি ননদদের বাড়ি ছিলাম, যেহেতু ছেলের জন্মদিনে গেছি, তো ওই জন্যে তার পরের দিন সকালবেলা মানে তার পরের দিনকে আর কি ইয়ে ছিল, তো সকালবেলা সব বলা বলি হলো, তাহলে বাড়িতে আমরা সেদিনই চলে আসতাম। তো সেই জন্যে বললো কি তাহলে একবারে ওখানে দেখা ঠাকা হয়ে মেলা ফেলা দেখে নিয়ে তারপরে চলে যাবে, এখান থেকে আমাদের বাড়ি কাছে যেহেতু, তো সেই জন্য আরও আসা যে ওদের সাথেই বেরিয়ে যাই, দেখে টেকে মেলা ঠেলা ঘুরে টুরে বাড়ি চলে যাব। তো সেই জন্য আসা হলো। আর এই দেখবো না দেখবো না করে এমন হয়ে গেছে, এখন যখনই যাচ্ছে শুধু ভিডিও করছি যাতে একবার ভিডিওতে ভালো করে দেখতে পারি। তখন তো আমি মুখই দেখিনি ভিডিও করতে করতে, আর মুখ ঘুরিয়ে ফেলেছিল। এখন যখন এই মেলার ভেতরে ঢুকছিল, এখানে একটু বক্তৃতা দেবে, তো এখানে বসবে, তো ওই জন্যে সেই জন্য ভিডিও করতে করতে যাচ্ছি। কতটা কি তুলতে পেরেছি জানি না নিজেও। তো চলো মেলাটা একটুখানি ঘুরে নিই, কী কী নিলাম মেলায় সেটাও তোমাদের দেখো তোমরা, কি নিই না নিই কি নিই। বেশ সেরকম কিছু কিছু কেনাকাটা করিনি, কারণ কি সেরকম কিছু কেনাকাটার মতো জিনিস আমার মানে মনে হয়নি যে কিনবো, তো সেই জন্য আর কেনাকাটা হয়নি। কয়েকটা থালাবাটি এটা ওটা নিয়েছি, আর এমনি মেলা ঘুরে চলে এসেছি।
কি গো, হরেক মাল কুড়ি টাকা কিনে দাও এখান থেকে কিছু। কি গো ও না রে, এই দেখো এই দেখো চল্লিশ টাকা হরেক মাল চল্লিশ টাকা, পঞ্চাশ এই চল্লিশ টাকা করে প্লেট প্লেট।
এগুলো কত করে?
ওয়াও ভালো। এটা দেখো ওর থেকে ভালো কোয়ালিটি। ও ওটা চল্লিশ এটা। আর এগুলো তাহলে কি এটা নেবে? এটা একটু দেখতে ভালো কিন্তু
দোকানে আছে না?
ছিল, এগুলো ইয়ে হয়ে গেছে। নিলে একরকমই সেট নাও, একটা একটা করে নিও না,
একটু তিনটে নিয়ে নাও,
নাকি একটা একটা করে নেবে?
যেটা ভালো পছন্দ করো ওইটাই নাও।
এইটা কত? চল্লিশ। এগুলোর জন্য ইয়ে বলা খুব ভালো হয়।
প্লেট গুলো কি সুন্দর। আমরা শপিং করছি,
কি নিল?
দুটো দুটো নিলাম। তোমাদের
কত করে? কত করে এগুলো?
চল্লিশ।
চল্লিশ করে। বাড়িগুলো নেবো মা আমি।
পাতলা এগুলো, ভারী
ভালো। কোনগুলো কিনলে তুমি? চারটে, তুই চারটে, দুটো আমাদের দুটো। ভালো দেখো। কত হলো খেলা মানে?
দেখতে ভালো। এই কাঠের এগুলো কত করে? খুন্তি আছে, খুন্তি কত করে এটা? এই ওইটা হবে না, রং উঠবে তো এটা লাল কালারই করা সব।
ওই দুটো নেবো।
এই দুটো নিলে তো
ওটা আমাদের।
এইগুলো কি সুন্দর দেখো, চল্লিশ টাকা। তো এগুলো কত করে ওই কাপগুলো?
ওটা আমাদের।
চল্লিশ।
তো দেখতেই পেলে কী কী নিলাম। আর তোমার কটা কাঁচ কাচের কাপ নেবো তিনটে, কারণ কি আমার কাপ সব ভেঙে গেছে আর নেই। আর এগুলো দেখতে খুব সুন্দর লাগে, কারণ কি এগুলোর মধ্যে চা খেলে না, র চা মেনলি, দুধ চাটাও ভালো লাগে, র চাটা বেশ কালারটা খুব সুন্দর দেখতে লাগে পুরো বাইরে দিয়ে। তো সেই জন্য আমি কাপ নিচ্ছি। তো ভাবছি এখন দুটো নেবো কি তিনটে নেবো, কোনগুলো নেবো, কারণ কি দুরকম টাইপের আছে। তো সেই জন্যই আমি একটুখানি দেখে নিচ্ছিলাম ভালো করে। তো এই কেনাকাটার এই প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল, এর মধ্যে কোনো কিছু ডেজার্ট খেতে খুব ভালো লাগতো। কিন্তু কি আমার নিলে আর কি তিন চারটে একসাথে নিলে তাও ঠিক লাগে, একটা নিয়ে কী করবো ওই জন্য আমি নিলাম না, তিনটে কাপই নিয়ে নিলাম। আর অনেক রকম প্লেট ছিল,
টিফিন কত করে?
সব লাইট মাইট বন্ধ করে দিচ্ছে এরা।
হ্যাঁ,
কি নেবো বল, নিয়ে নেবো একটা কাপ নিয়ে নি তাহলে, এগুলো নিয়ে নেবো না তাহলে, কাপ তো লাগে চা খেতে।
দাও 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 দাও।
দাঁড়াও, দুটো নিচ্ছি, এটা আরেকটা দিয়ে দিই।
তো আমাদের কাপ দিয়ে দিয়েছে, আমি আর একটা কাপ নিয়ে নিলাম, তিনটে আর কি হলো কাপ। তো কাপ নিয়ে নিয়েছি। আর মেলায় দেখি আর কি করা যায়। আর মেলাতে গিয়ে আমরা কিছু খাইনি, কারণ কি খেতে ইচ্ছা করছিল না। আর এখান থেকে বাবুর জন্য একটা শিব ঠাকুর নেওয়া হলো, কারণ কি ও ঠাকুর খুব ভালোবাসে। আর ওকে কোনো খেলনা টেলনা কিনে দেওয়া হয়নি, কারণ ও খেলনা ভেঙে ফেলে ও, ওই জন্যে। আর যেহেতু দাদা ঘুরতে গেছে দীঘাতে, তো ওখান থেকে আনবে খেলনা, ওই জন্য আর খেলনাটা দিলাম না, কারণ কি ভেঙে ফেলে রাখে না যত্ন করে। এক দুদিনও তো মানুষ রাখে, কিন্তু ও রাখে না, তো সেই জন্য আর দিইনি। আর আমার খুব চাবির রিং নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমি নিলাম না।
তো আমরা মেলাতে সেরকম কিছুই খাওয়া দাওয়া করিনি বললাম, কারণ কি দিদির বাড়ি থেকে একটু আগেই জাস্ট ভাত খেয়ে আমরা বেরিয়েছি, তো সেই খাবারই এখনও হজম হয়নি। তো ওই জন্যে আমি আর আমরা আর কিছু খাইনি কেউই। মানে খাবো কি, মানে পেট খালি থাকলে কিছু খেতে ইচ্ছা করে, পেটের মধ্যে যদি পেট ভরাই থাকে তাহলে আর কি খাবো, ওই জন্যে আর কিছু খাইনি। নাহলে ফুচকা টুচকা কিছু একটা খাওয়া যেত।
বোঝা যাচ্ছে এই দেখ। দেখো আমাদের একটু ফোলাবা।
এই যে ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই জন্য একটু কাছ থেকে ভিডিও করলাম, কারণ কিনে তো দেবে না, আর কিনে দিলেও রাখবো মানে সুন্দর করে সাজিয়ে রাখার জায়গা নেই, তো সেই জন্য জাস্ট দেখলাম। আর এই কদিন আগে আমি সেই রাখির সময় কিনেছিলাম, কদিন আগে না অনেক দিন আগে, সেই পাখিগুলো এখানে বাবুকে একটু দেখালাম, দেখবি আর কি রয়েছে ওখানে। দেখে টেকে এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। মেলা ঘোরা আমাদের কমপ্লিট হলো। প্রত্যেক বছর যেহেতু হয়, না গেলে মন খারাপ লাগে, তো হালকার উপর দিয়ে ঘুরে চলে এলাম। আর জানি না যাওয়া হবে কি না, কারণ ঠিক নেই, আর নাও যেতে মানে যাওয়া হতে পারে, নাও যেতে পারি। তো এই হলো ঘোরা মেলা। আর এখনও কিন্তু সায়ন্তিকা রয়েছে ওখানে, স্টেজে বসে রয়েছে এখনও, অনেকে দেখা করছে। তো যাই হোক, দিয়ে আমরা এখন চলে আসছি আর বেরোবো। এই যে দিক দিয়ে গেট, মানে রাস্তা, এদিক দিয়ে উঠলে রাস্তা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর যা ঠান্ডা পড়েছে, বিশেষ করো অনেক রাত অবধি ঘোরা অসম্ভব একদম। এখনই দেখতে পাচ্ছ কুয়াশা কুয়াশা হয়ে গেছে রাস্তার ওদিকটাতে দেখা যাচ্ছে। ঠান্ডার মধ্যে এমনিই শরীর ভালো যাচ্ছে না, দুদিন অন্তর অন্তরই শরীর খারাপ, ওই জন্য বেশিক্ষণ ঘুরলাম না। আমি বললাম যে বেশি ঘুরতে হবে না, বাড়ি চলো। তো এই তাড়াহুড়ো করে দেখে টেকে বাড়ি আসছি। আর এই ভেতর দিকেও অনেক দোকান এখনও সাজানো হয়নি, যেহেতু আজকে প্রথম দিন ছিল। এই যে এই দোকানগুলো সবই এখন ফাঁকা ফাঁকা। আর দেখতেই পাচ্ছ সামনে যে রাস্তাটা, মেন রোডটা, রোডটা এরকম করে লাইটিং করে সাজিয়েছে অনেক দূর অব্দি। তো খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখতে, ভালো লাগছিল। আর আমরা দিনের বেলা এসেছিলাম তখনও জ্বলছিল, আর এখন যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে তো লাইটটা আরও ভালো করে বোঝা যাচ্ছে, দেখতে মানে দেখা যাচ্ছে ঠিক করে। তো এই দেখো বাড়ির দিকে যাচ্ছি, একটুখানি হেঁটে গিয়ে টোটো ধরবো। আর আমাদের বাড়ি যেহেতু স্টেশনের ওই পারেই। তো এই যে বাড়ি চলে এসেছি। এই যে বাবু শিব ঠাকুরটা, আর এই যে তিনটে গ্লাস, এই সরি কাপ নিয়েছি যে, তো এই তিনটে কাপ আর ওই দুটো থালা নিয়েছি, আর কিছু সেরকম নেওয়া হয়নি, আর নিইও নি বলতে পারো, সেরকম কিছু নিইনি। জিনিস রাখার জায়গা নেই, খালি খালি জিনিস নিয়ে এসে নষ্ট করা ভাল লাগে না, দরকার নেই। তো যেগুলো খুবই দরকার, মানে থালাটা দরকার ছিল না, থালাটা জাস্ট ইচ্ছা হলো কোথাও গেলে না ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে আমার। কিছু না কিনি, নিজের জন্য কিছু না কিনি, মেলায় ঠেলায় গেলে এরকম ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে, কিন্তু রাখার জায়গা নেই বলে কেনা হয় না। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।